কানটা লাগায়া দেন। আল্লাহর প্রিয় নবী বলেন, কোন উম্মত, ইমানদার উম্মত যদি আমার উপরে দুরূদ শরীফ পড়ে, আমাকে যদি সালাম দেয়, বেশি বেশি করে যদি দুরূদ শরীফ পড়ে, কিয়ামতের ময়দানে ওই উম্মত সবচেয়ে আমার নিকটবর্তী হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়েন, নবীজিকে যদি সালাম দেন, তাহলে তো নবীজির কথা আপনার অন্তরের মধ্যে জাগরণ হবে, মনে হবে, ঠিক কিনা বলুন? আর জোরে বলেন ঠিক না ঠিক? দুরূদ শরীফের ফজিলত অনেক রয়েছেন। আপনি যখন নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, সঠিক টাইমে যদি নামাজটা আদায় করেন, নামাজের শেষে ওজিফা আছে কি নাই? আর একটু জোরে বলেন, আর একটু জোরে কন। নামাজের শেষে ওজিফা আছে, ওই ওজিফার পরে আপনি কি করবেন? দুরূদ শরীফ পড়বেন। আপনি নামাজই পড়েন না তো দুরূদ পড়বেন কোন সময়, ঠিক কিনা কোন? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ, ইবাদতের মধ্যে, ঠিক কিনা বলেন? ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ, কিন্তু সেই নামাজের মধ্যেও আমার নবীজির নাম আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? বন্ধু, দুরূদ শরীফ আছেন এবং তাশাহুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে আল্লাহর ইবাদতের সাথে সংযুক্ত করেছেন। যেমন আমরা তাশাহুদের মধ্যে বলি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবীজিকে সালাম দেই, শুধু তা নয়, আল্লাহর সালিহিন বান্দা বান্দি যারা আছে তাদেরকে আমরা সালাম দেই, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। যারা আল্লাহর সালিহিন বান্দা আছে তাদেরকেও আমরা সালাম দেই, ঠিক কিনা বলুন? এই জন্য বন্ধু আমার, আজকে যারা মিলাদের মজা বুঝে না, দুরূদ শরীফের মজা যারা বুঝে না, দুরূদ শরীফ পড়তে যারা কৃপণতা করে, তারাই তো দুরূদ শরীফ পড়ে না, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রিয় নবী বলেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়তে কৃপণতা করবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কৃপণ হলো এই ব্যক্তি, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়তে কৃপণতা করে, ঠিক কিনা বলেন? আর হুজুরা বলেন ঠিক না বে ঠিক? বলে দুরূদ সালাম জানাই, হাজারো সালাম জানাই আপনার উপরে এ নবী গো, আমরা সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম, আমরা গুনাহ আমরা গুনাহগারে নবী গো আমরা। ওরে কোরআন শুই নাসি আমি, ওরে গুনাহগারের বন্ধু তুমিও, ঠিক না বলুন? ওরে কোরআন শুই নাচি আমি, ওরে গুনাহগারের বন্ধু তুমিও, ওরে পিলাই বা কাউসারের পানি ময়দান হাসরে, ওরে পিলাই বা কাউসারের পানি ময়দান হাসরে, এ নবী গো আমরা হে সালাতু সালাম জানাই দুরুদ
গুনাহগারে আপনারা
আপনার উপরে নবী গো আম সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আম।
গুনাহগারে গুনাহগারে
ওরে আমি অন্ধ কপাল মন্দ, না পাইলাম মদিনার গন্ধ গো, ওরে আল্লাহ যদি দিত পাকা যাইতাম উড়ে উড়ে, ওরে আল্লাহ যদি দিত পাকা যাইতাম উড়ে ঘুরে গে নবী গো আম রে সালাতু সালাম জানাই দুরুদ সা
গুনাহগার নাই
আপনার পরে নবী গো আমরা সালাম আমরা গুনাহগারে জানাই,
গুনাহগারে আমরা গুনাহগারে
সালাম আমরা গুনাহ
গারে জানাই আমরা গুনাহগার
আরে নবী গো আমরা।
গুনাহগারে।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ। বাবা, দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছেন, আমরা তো শুনি, কিন্তু এই ফজিলতগুলি অনেক সময় বর্ণনা করেন হুজুররা, কিন্তু আমরা এগুলো কান দিয়ে শুনি না, ঠিক কিনা বলেন? এই দুরূদ শরীফের ফজিলত অনেক রয়েছেন হাদিস শরীফের মধ্যে। আল্লাহর প্রিয় নবী বলেন, মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী বলেন, কোন ব্যক্তি যদি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দশটি রহমত নাজিল করে এবং দশটি নেক তার আমল নামায় লিখে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ছেন কয়বার? একবার। সওয়াব পাইছেন কয়টি? দশটি। একবার দুরূদ পড়লে দশটি নেক আপনার আমল নামায় আল্লাহ দান করবে।
দুই নম্বরে যদি আপনি একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ আপনার আমল নামাই থেকে দশটা গুনাহ কেটে দিবেন। সুবহানাল্লাহ কইতেন না? তিন নম্বর হচ্ছে দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দশটি মর্যাদা সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু হে আমার, যারা দুরূদ শরীফের মজা বুঝছে, যারা দুরূদ শরীফ পড়তে ভালো লাগে তারাই তো পড়ে, ঠিক কিনা বলুন? তারা আমার নবীজির তাজিম বুঝে, নবীজির সম্মান বুঝে, নবীজির ইজ্জত বুঝে, দয়াল নবী মায়ার নবীজির কদর বুঝে যারা, তারাই তো মিলাদ বেশি বেশি করে পড়বে, দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বে। আমার বন্ধুরা, যদি আপনি দুরূদ শরীফের ফজিলত শুনেন এবং এইগুলি আপনি পড়তেই মন চাইবে, দুরূদ শরীফ পড়তেই মনে চাইবে, আর কোনোদিন আপনি বলবেন না। কমুনি কমুনি
কোন কোন কোন
দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লামা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস মোবারক দালাইলুল খাইরাত কিতাবের মধ্যে তিনি নোট করছেন। খেয়াল করেন কথাটা। হযরতে ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি দালাইলুল খাইরাত কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমার নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়ে, যদি দুরূদ শরীফ পাঠ করে দুরূদ সালাম পেশ করেন, তখন দুরূদটা তার মুখ থেকে দ্রুত গতিতে বের হয়ে যায়। দ্রুত গতিতে স্পিডে যখন তার মুখ থেকে বের হয়ে, বাবা আমার বন্ধুরা, কি আবার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দুরূদরা ঘুরতে থাকে। সুবহানাল্লাহ বলেন। দুরূদরা ঘুরতে থাকে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, স্থলভাগের মধ্যে এবং জলভাগের মধ্যে ঘুরে বেড়ায়। ঘুরতে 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 দুরূদ শরীফটা বলে, এমুকের সন্তান এমুকে আমার প্রিয় নবী আকায়ে মাওলা নূরে মুজাসসিমের উপরে দুরূদ শরীফ পালন প্রেরণ করেছেন, দুরূদ শরীফ পাঠ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, গভীর মনোযোগ। এবার এই দুরূদ শরীফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ডানা বিশিষ্ট একটা পাখি সৃষ্টি করেন। জোরে জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কয় হাজার ডানা? সত্তর হাজার। কয় হাজার? এই দূর থেকে সত্তর হাজার ডানা ওয়ালা একটা পাখি আমার আল্লাহ সৃষ্টি করেন। সুবহানাল্লাহ বলেন। দুরূদ শরীফ পড়লে তার কি লাভ, কি ফায়দা এবং কি পরিমাণ সওয়াব হয় এ ঘটনা থেকে জানতে পারবে যে কতটুকু সওয়াব, বলে শেষ করা যাবে না সওয়াবটা।
হযরত সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে হাদিসটা তিনি বর্ণনা করেছেন, নোট করেছেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ডানা বিশিষ্ট পাখিটা সৃষ্টি করার পরে এবং ওই ডানার মধ্যে সত্তর হাজার পালক থাকে। সুবহানাল্লাহ। কোন কয় হাজার? জোরে বলেন কয়েক হাজার? সত্তর হাজার পালক থাকে। সত্তর হাজার পালকের মধ্যে প্রতি পালকের মধ্যে সত্তর হাজার মাথা থাকে। সুবহানাল্লাহ কোন। সত্তর হাজার মাথা থাকে, প্রতিটা মাথার মধ্যে সত্তর হাজার চেহারা থাকে। আর একটু জোরে বলেন, সত্তর হাজার চেহারা থাকে এবং প্রতি চেহারার মধ্যে সত্তর হাজার করে মুখমণ্ডল থাকে। আর একটু জোরে বলেন। ও বন্ধু, সত্তর হাজার চেহারার মধ্যে প্রতিটি চেহারার মধ্যে সত্তর হাজার মুখমণ্ডল থাকে। সত্তর হাজার মুখমণ্ডলের মধ্যে প্রত্যেকটা মুখমণ্ডলের মধ্যে সত্তর হাজার করে জিহ্বা থাকে। ওই পাখিটার যে সত্তর হাজার জিহ্বা রয়েছে, ওই জিহ্বা দিয়ে যতক্ষণ পর্যন্ত সবসময় আমার আল্লাহর তাসবিহ পাঠ করবে, আল্লাহ পাকের প্রশংসা করবে, আর ওই সত্তর হাজার জবান দিয়ে জিহ্বা দিয়ে যখন সে তাসবিহ পাঠ করবে এবং আল্লাহর প্রশংসা করবে, আর এই প্রশংসা তাসবিহ করলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব দুরূদ পাঠকারী আমল নামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সত্তর হাজার জিহ্বা দিয়ে সে যত তাসবিহ পাঠ করবে, আল্লাহর প্রশংসা করবে, ওই সবগুলি সওয়াব কার উপরে দান করব? যে দুরূদ শরীফ কি করেন পাঠ করে আমার নবীর উপরে, ওই ব্যক্তির আমল নামায় আমার আল্লাহ দান করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন শোনো গমন দিয়া মদিনাতে কাঁদেন নবী লাগিয়া, বললেন শোনো গমন দিয়া মদিনাতে কাঁদেন নবী। হাইরে দুরুদ সালাম পাঠাও নবীর দেওয়ানা গইয়া, তোমরা দুরুদ সালাম দেওয়ানা গইয়া মদিনাতে কাঁদেন নবী গিয়া, তোমরা শোনো গমন দিয়া মদিনাতে।
পাঠাও নবী কান্দে নবী উম্মতের লাগিয়া,
হাইরে দুরুদ সালাম পাঠাও নবীর দেওয়ানা গইয়া, তোমরা দুরুদ সালাম দেওয়ানা গইয়া মদিনাতে কাঁদেন নবী গিয়া, তোমরা শোনো গমন দিয়া মদিনাতে কাঁদেন নবী।
পাঠাও নবী
হাইরে সাহাবীরা জান্নাত পাইল ভালোবাসিয়া, বলেন সাহাবীরা ভালোবাসিয়া, মদিনাতে কাঁদেন নবী গিয়া, বলেন শুনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী।
জান্নাত পাইল উম্মতের উম্মতের লাগিয়া
হাইরে দুরুদ সালাম পাঠাও নবীর দেওয়ানা হইয়া, তোমরা দুরুদ সালাম
পাঠাও নবী দেওয়ানা
হইয়া, মদিনাতে কাঁদেন নবী।
উম্মতের লাগিয়া
হাইরে ওয়াজ করুনি জুব্বা পাইল ভালোবাসিয়া, বলেন ওয়াজ করুনি ভালোবাসিয়া, মদিনাতে কাঁদেন নবী।
জুব্বা পাইল দেওয়ানা
তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে।
কানের নবী উম্মতের লাগিয়া।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু আমার, বাবা ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। দুরূদ শরীফ পড়লে এমন ফজিলত আছে, অনেক অনেক ঘটনা রয়েছে, এই ঘটনাগুলি থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে। বন্ধু আমার, দেখেন একটা মাছ, একটা মাছ আমার নবীজির দুরূদ শরীফ শুনে, কিন্তু আমরা নবীর উম্মত হইয়া দুরূদ শরীফ পড়তে মন চাই না, ঠিক না বলেন? দুরূদ শরীফ পড়ে না, অবহেলা করে। আমার বন্ধু, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমার নবীজির দুরূদ শরীফ না পড়বেন, যতক্ষণ পর্যন্ত আপনি নবীজিকে সালাম না দিবেন, যতক্ষণ পর্যন্ত নবীজির আপনি ইজ্জত না করবেন, যতক্ষণ পর্যন্ত নবীজিকে সম্মান না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরের মধ্যে তামাম পৃথিবী যা কিছু আছে নিজের জানের চেয়ে আপনি নবীজিকে যদি ভালো না বাসেন, ততক্ষণ পর্যন্ত আপনার ইবা আমল যা আছে, ইবাদত যা আছে, সমস্ত কিছু আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক না বলেন? এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমার নবীকে সব কিছুর চেয়ে এবং নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে। বুখারী শরীফের মধ্যে কিতাবুল ঈমানের অধ্যায় আছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাজানু, আমার নবীকে যতক্ষণ পর্যন্ত তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে এবং নিজের জানের চেয়ে যদি বেশি ভালো না বাসে, সে কখনো মুমিন হতে পারবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা সবাই নবীজিকে বেশি ভালোবাসতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, কে কে চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর।
নারে রিসালাত, নারে গাউসিয়ান, পবিত্র ওয়াজ দোয়ার মাহফিল। আমরা সবাই নবীজিকে বেশি মহাব্বত করতে চাই, ঠিক না বলেন? যদি মহাব্বত অন্তরের মধ্যে যদি না থাকে, আপনার আমল আকলা কোনো কিছু হবে না, আল্লাহর দরবারে গ্রহণ হবে না। আপনার আমলও যাবে, সব কিছু যাবে, ইমানও যাবে, ঠিক না বলেন? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কি মানুষ হইলা, নবীজির প্রেমিক দাবি করো, কিন্তু তুমি কি করো না, মিলাদ পড়তে তোমার ভালো লাগে না, নবীজির নাম শুনতে ভালো লাগে না, কি আসে হইলা? দেখো বন্ধু, একজন সৌদাগর সদা সর্বদা এই ওয়াজটা বলার কারণ কি আমি আজকে বলতেছি, মানুষের বলে যে সুন্নিয়ত মনে হয় যে একটু নাচানাচি করলে বা একটু এরকম ভাবে অন্য পয়েন্টে চলে গেলে, একটু অনেক শালু কাপড় লাগাইয়া ঘুরলে মনে হয় এটা সুন্নি আছে কি নাই, এরকম ভাবে। কিন্তু না, আজকে আমরা জিকির করেছি, জিকিরটা করেছি স্পষ্ট ভাষায়, ঠিক কিনা বলেন? কোন অন্য কোনো জিকির করি নাই, কিন্তু জিকিরের মধ্যে প্রকার আছে। কিন্তু যে জিকিরগুলি খাস জিকির, যেটি শ্বাস প্রশ্বাসের জিকির করা হয়, ওইটি থাকবে ঘরের মধ্যে। মানুষের নিয়ে সেরা শরীয়ত তরিকত হাকিকত মারফত যারা জানে, ওই সব লোক দিয়া ঘরের মধ্যে আপনি দরজা বাড়ি লাগাইয়া ভিডিও যাতে না করে, আপনি শ্বাস প্রশ্বাসের জিকির করেন, দাঁড়ায়া করেন, কোনো সমস্যা নাই, ঠিক কিনা? আপনি যদি খানকার জিকির যদি এখন মাহফিলের মধ্যে লাগায়া দেন, তাহলে মাহফিলের মধ্যে সব ছেলেরা কি এই জিকির পারবনি? তাহলে এটা স্পষ্ট হবে না। তাহলে এই জিকিরটা মানুষে নিয়ে ব্যঙ্গ করে, আপনার হাসি করে, রং তামাশা করে, কসুন্নিরা নাকি বন্ড। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। যারা বলে আবু জাহেলের, আবু জাহেল মুসলমান, বলছে কি বলছে না? আর জোরে বলেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে বলছে আবু আবু জাহেল হল মুসলমান, আবু জাহেল হাজি। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। কই কোন সুন্নি যে আজকে দেখলাম না আমাদের সম্মুখে দাঁড়াইয়া যে হুজুর এই লোকটা দি নবীর শানে এই কথা বলছে, আবু তো আদনান বলছে আমার নবীজি ওহির বার বহন করতে না পাইরা আত্মহত্যা করার চেষ্টা করছে। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। এই কথা তো কোন সুন্নি এবং কোন মুসলমান কেউ তো মসজিদের দরজায় এসে বলেন না যে হুজুর এই যে হুজুরটাই কথা বলছে, ইমান হারা কথা বলছে, আপনি তো কোনো বলেন না রে বন্ধু। কিন্তু সুন্নি একটু যদি দাঁড়ায় মিলাদ পড়ে, আর যদি একটা গজল কয়, নাত কয়, আপনি মসজিদের দরজায় আইসা কোন সুন্নি বন্ধ, কত বড় বিয়াদব দেখছেননি? তাহলে বোঝা গেল আপনি উর্ফে উর্ফে সুন্নি করেন, কিন্তু মনে প্রাণে আপনি বাতিলদের দলে, ঠিক কিনা বলুন?
এগুলোর থেকে আমরা সবাই আমরা দূরে সরে থাকতে চাই কি চাই না? আর একটু দূরে বলেন, চাই কি চাই না? এই বাতিলদের সাথে কোনো প্রকারের আপোষ নাই, ঠিক কিনা বলেন? আমরা সবাই সুন্নিয়তের পতাকা তলে থেকে, আমরা সবাই নবীর পক্ষে থাকিয়া, আউলিয়া কেরামের পক্ষে থাকিয়া বাতিলদেরকে দাঁত ভাঙ্গার জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু হে আমার, এবার কি করলেন দেখেন, সওদাগর আমার নবীদের উপরে সদা সর্বদা দুরূদ শরীফ পড়ে। এবার ঠিক সব সময় দুরূদ শরীফ পড়তেন। এমন মুহূর্তে সওদাগর জাহাজের মধ্যে উঠে যখন দুরূদ শরীফ পড়তে লাগলেন, হঠাৎ করে একটা মাছ আসিয়া জাহাজের সাথে কান লাগাইয়া আমার নবীজির দুরূদ শরীফ শুনতেছেন। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন নি বন্ধু, মাছে আমার নবীকে চিনে, গাছে আমার নবীজিকে চিনে, তরুলতা আমার নবীজিকে চিনে, আসমান জমিন আমার নবীজিকে চিনে, ঠিক না বলুন? বন্ধু, আজকে নবীর উম্মত হইয়া তোমরা চিনলা না। নবীজিকে আমার মতো মানুষ বলে, কিন্তু আপনারা কোনো কিছু বলেন না। তারা নামাজের বেশ দেখাইয়া, নামাজের নামাজটাকে পুঁজি বানাইয়া তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে, মানুষের ঈমান আমল নষ্ট করতেছে। কিন্তু আপনারা তাদের এই সুরতরা দেখা তাদের ভিতরে ঢুকা যান। আমি বলবো বন্ধু, যতক্ষণ পর্যন্ত আমার নবীজিকে সর্বগুণে কেউ না মানবে, তার ঈমান নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই, ঠিক কিনা বলেন? আমার বন্ধু, এবার মাছটা জাহাজের কিনারার মধ্যে সাথে কান লাগাইয়া দুরূদ শরীফ শুনতেছেন। আর ওইদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্ত্রীর সাথে পরামর্শ করতেছেন। স্ত্রীকে ডাক দিয়ে বলেন যে আমার নবীকে আমি আজকে দাওয়াত করে আমার ঘরের মধ্যে খাওয়াবো, কিন্তু বাজারের মধ্যে গিয়ে সবচেয়ে বড় মাছটা কিনাই না আমার নবীজিকে দাওয়াত দিব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মনস্থ করে বাজারের মধ্যে যখন ঢুকলেন, বাজারে ঢুকতে যাইতে বাজারে ঢুকতে দেরি হয়েছে, সাথে সাথে ওই যে মাছটা জাহাজের সাথে কান লাগাইয়া আমার নবীজি দুরূদ শরীফ শুনছে, আল্লাহর কুদরত মাছটা জেলের হাতে ধরা পড়া গেছে। মাছটার সাথে সাথে ধরা পড়ার পরে জেলেরা বাজারে আনছে বিক্রি করার জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বাজারে প্রবেশ করলেন, ঢুকলেন, মাছটাকে দেখে তিনি সাথে সাথে মাছটাকে কিনে বাড়ির মধ্যে নিয়ে গেলেন, আর দেরি করলেন না। মাছটা নিয়ে স্ত্রীকে বললেন, তুমি ভালো করে মাছটাকে কেটে আমার নবীর জন্য পাক করো, আমি আমার দয়াল নবীকে নিয়ে আসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম পাগল দেওয়ানা, ওই কদমে যাওয়া হলো। সবাই নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ফিসা হুজুরের আগমন, ফিসা হুজুরের আগমন। এই গ্রামের পক্ষ থেকে, এই গ্রামের পক্ষ থেকে আমার যুবক ভাইয়েরা, যেহেতু হুজুর এসে পড়েছেন, হুজুর অসুস্থ, আর আমি বেশি দেরি করবো না, প্রায় অনেক কান হয়ে গেছে। তো আমরা এইগুলি আমাদের বলার উদ্দেশ্য কি? নবীজির শান এবং দুরুদ সালাম, এইগুলি আমরা যদি মেসেজটা যদি সঠিকভাবে যদি মানুষকে যদি না বলি, তাহলে মানুষ এগুলি জানবে না, ঠিক না বলেন? তাহলে এটার মেসেজ হচ্ছে যে নবীজিকে বেশি বেশি করে দুরুদের মাধ্যমে স্মরণ করা, সালাম দেওয়া, নামাজ পড়বেন, পীর সাহেব হুজুরে আপনাকে ওজিফা দিবেন, ওজিফা শেষ করে ওজিফার মধ্যে দুরুদ থাকবে, জিকির থাকবে, দোয়া থাকবে, থাকবে কি থাকবে না? এগুলি আপনারা আদায় করবেন। তাহলে এগুলির শর্ত কি? আপনি প্রথমে নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? পড়া লাগবো নি? তাহলে আমরা যারা ইমানদার মুসলমান, সুন্নি মুসলমান, তারাই তো নামাজ পড়বো, ঠিক কিনা বলেন? তারাই রোজা রাখবে, তারাই নেক কাজ করবে, বাতিলদের তো কোনো আমল নাই, ঠিক কিনা কোন? আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। আমরা সবাই সুন্নিয়তের পতাকা তলে থেকে একত্রিত হইয়া বাতিলদের মোকাবেলা যেন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, হেফাজতে রাখেন, সবাই বলুন আমিন। এবং আমার সুন্নি আকাবিদের উপরে এবং বিভিন্ন সিনিয়র আমার যারা আছেন তাদের উপরে অত্যাচারিত হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে কি করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এগুলির থেকে আমাদের সজাগ থাকতে হবে। একত্রিত হইয়া যারা বাতিল, যারা এরকম বিরোধিতা করে, যারা আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করে, এসব থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে এবং তাদের মোকাবেলা করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সবাইকে কবুল করেন, সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।